আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আলোচনা করব ডিভোর্সের নোটিশ আটকে রাখা যায় কি না এটা নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন এই প্রশ্নটা আমাকে প্রায় সময় করেন যে ভাইয়া ডিভোর্সের নোটিশ কি আটকে রাখা যায় কিনা। অনেকে আমার কমেন্ট বক্সে এসে প্রশ্ন করেন যে স্যার ডিভোর্সের নোটিশ কি আটকে রাখতে পারবো, এটাকে আটকে রাখা যায়? এখন আপনাদের প্রশ্নের সোজা সাপটা উত্তর হচ্ছে না ভাই, ডিভোর্সের নোটিশ আটকে রাখা যায় না, ঠিক আছে। এখন আপনাদের মধ্যে অনেকেই এই প্র্যাকটিসটা করেন, যেটা হচ্ছে আপনি আজকে ডিভোর্স দিলেন, তো নোটিশটা পাঠান 3 মাস পরে। আপনি মনে করেন যে 3 মাস পরে নোটিশ পাঠাইলে ডিভোর্সটা মনে হয় কমপ্লিট হয়ে গেল, তারপর আপনি নোটিশ পাঠাইলেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে। কি হবে তাইলে? হবে যে ওই ব্যক্তি 3 মাস পরে জানতে পারলো, যাকে আপনি ডিভোর্স দিচ্ছেন আর কি, সে 3 মাস পরে জানতে পারলো আপনি ডিভোর্স দিলেন, তারপর সে আর আপনার কিছু করতে পারলো না। মানে আপনি এরকম চিন্তা করেন, আসলে এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা, ঠিক আছে। কারণ আপনি আজকে ডিভোর্স দিয়ে 3 মাস পরে যদি নোটিশ পাঠান, এটা কিন্তু ডিভোর্স 3 মাস পর হয়ে যায় না, ঠিক আছে। ডিভোর্সের যে 3 মাস সময়, যে ইদ্দাকালীন যে পিরিয়ডের সময়, এটা কিন্তু কাউন্ট শুরুই হয় যেদিন আপনি নোটিশ পাঠাবেন সেই দিন থেকে, ঠিক আছে। অর্থাৎ আপনি যেদিন ডিভোর্সের নোটিশ পাঠাবেন সেই দিন থেকেই ইদ্দাকালীন পিরিয়ডের এই 3 মাসের সময় শুরু হবে, ঠিক আছে। এটা নিয়ে আমি অনেক ভিডিও আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে, আপনি গেলে অনেক ভিডিও পাবেন যে নোটিশ নিয়ে আমি অনেক ভিডিও দিছি যে কবে থেকে টাইম স্টার্ট হয় এবং কবে এটা শেষ হয়, ঠিক আছে। হ্যাঁ, এখন 3 মাস পরে কার্যকর হয় এটা ঠিক আছে, তাই বলে আপনি 3 মাস পরে নোটিশ পাঠাইলে যে কার্যকর হয়ে তারপর নোটিশ গেল, এটা ভুল ধারণা, এটা কখনোই হয় না, ঠিক আছে। এটা ব্যাড প্র্যাকটিস, ঠিক আছে। এবং এটা করলে আপনি যদি মনে করেন যে আপনার ডিভোর্সের টাইম পাস করে শেষ করে ইদ্দাকালীন পিরিয়ড শেষ করে তারপর আপনি জানালেন, এটা হয় না, ঠিক আছে। এই 3 মাস সময় শুরুই হবে আপনি যেদিন নোটিশটা পাঠাবেন ডাকযোগে, ডাক একটা রসিদ দিবে আপনাকে পোস্ট অফিস থেকে, ঠিক আছে। মিনিমাম সেদিন থেকে আপনাকে টাইম কাউন্ট করা শুরু করতে হবে, ঠিক আছে। যেদিন থেকে চেয়ারম্যান ডিভোর্সের ওই নোটিশ রিসিভ করছে সেই দিন থেকে 3 মাসের সময় শুরু হয়, ঠিক আছে। এখন বিশুদ্ধ যে গণনা আর কি, সেটা যদি বলে তাহলে একদম পারফেক্ট হয় হচ্ছে যেই দিন চেয়ারম্যান অর্থাৎ আরবিট্রেশন কাউন্সিল, তালাকে যে সালিসি পরিষদ আর কি, তারা যেই দিন ডিভোর্সের নোটিশটা রিসিভ করবে সেই দিন থেকে 3 মাস, ঠিক আছে। সেদিন থেকে তারা 3টা ডেট দেয়, ওই সালিসি যে মামলা ওপেন হয় সেটা 3টা ডেট কিন্তু তারা দেয়, এবং সেই 3টা ডেটে কিন্তু ছেলে এবং মেয়ে দুজনকে তারা ডাকে, ঠিক আছে। তারপরে গিয়ে তারা ডিক্লেয়ার করে যে ডিভোর্স হয়ে গেছে। তো এই টাইমিংটা কিন্তু তারা যখন নোটিশটা রিসিভ করলো সেই দিন থেকে শুরু হয়, ঠিক আছে। তারপরও অনেক সময় যেদিন নোটিশ পাঠানো হয়েছে সেদিন থেকেও ক্যালকুলেশন ধরে কাউন্ট করে, এটা সবসময় করা হয় না, মাঝে মধ্যে করে, বাট what ever, আপনি এই দুইটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি অনেকে যারা করেন যে একদম নোটিশ পাঠানই না, 3 মাস পরে গিয়ে পাঠান, আপনি তারপর বলেন যে না আমি 3 মাস পরে পাঠাইছি, ডিভোর্স তো হয়ে গেছে, এটা ভুল ধারণা, ঠিক আছে? তখন কিন্তু ডিভোর্স হয় না। এভাবে চিন্তা করলে তো ভাই আপনি নোটিশ যদি নাই পাঠান, 3 মাস পরে পাঠান, তাহলে তো আপনার নোটিশই যায় নাই, আপনি কেমনে 3 মাস কাউন্ট করেন, ঠিক আছে? সো এই ধরনের চিন্তাভাবনা যারা করছেন তারা এই চিন্তাভাবনা ভুলে যান। ডিভোর্সের নোটিশ কখনো আটকায় রাখা যায় না। ডিভোর্সের নোটিশ যেটা যাওয়ার সেটা চলে যাবে, ঠিক আছে? আপনি নোটিশ সাইন করবেন, ছেড়ে দিবেন, কিন্তু এর মধ্যে যদি আপনার কাছে মনে হয় আপনি ক্যান্সেল করতে চান, আপনি ক্যান্সেল করতে পারবেন, ঠিক আছে? বাট সিগনেচারের সঙ্গে সঙ্গেই নোটিশ ছেড়ে দেওয়া উচিত, কারণ তাহলে আপনার সময় গণনা কিন্তু তাড়াতাড়ি শুরু হবে, ঠিক আছে? আর হাতে নিয়ে বসে থাকলে ওই আপনারও লেট হতে থাকবে, আপনার ক্ষতিই হবে আলটিমেটলি, ঠিক আছে? লাভ বলতে কিছু হবে না। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।